আরও এক ICC ইভেন্ট, প্রশ্ন তবে আবারও কি খালি হাত? বিরাটের সেঞ্চুরিতে ভারতের বিপক্ষে পাকিস্তানের অসহায় আত্মসমর্পণ, তাতে এখন অনেকটাই ওপেন এ গ্রুপের সমীকরণ। অবশ্য সেই হিসেব নিকেশ জমিয়ে দিতে পারে Bangladesh New Zealand match. ICC ইভেন্টে ব্ল্যাক ক্যাপস টাইগারদের কাছে এক চেনা প্রতিপক্ষ। 1999 বিশ্বকাপের সাক্ষাতের শুরু, এরপর ওয়ানডে ফরম্যাটে দুদল মুখোমুখি হয়েছে আরও 7 বার, যেখানে কিউইদের স্পষ্টতই আধিপত্য থাকলেও সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ গড়েছিল ইতিহাস। কার্ডিফের সোফিয়া গার্ডেনে সাকিব রিয়াদের ব্যাটে সেই অনবদ্য উপাখ্যান বাংলার ক্রিকেটের অন্যতম সেরা ম্যাচগুলোর একটা। 33 রানে 4 উইকেট হারানোর পরও তাদের জোড়া সেঞ্চুরিতে টাইগাররা খেলেছিল কোনো ICC ইভেন্টের সেমিফাইনালে। সেই স্কোয়াডে থাকা 5 সদস্য আছেন এবারের বহরেও। অবশ্য নিউজিল্যান্ডের বিপক্ষে আছে টাইগারদের চ্যাম্পিয়ন্স ট্রফির লজ্জার রেকর্ডও। কলম্বোতে 2002 সালে মোটে 77 রানে অল আউট হয়েছিল বাংলাদেশ, যা এই টুর্নামেন্টে যে কোনো টেস্ট প্লেয়িং নেশন হিসেবে এখন পর্যন্ত সর্বনিম্ন।
সুপার প্লেয়ারদের ক্লিয়ার চয়েস, ক্লিয়ার ম্যান।
এবারে নিউজিল্যান্ডের এই দলটা আছে দারুণ ফর্মে। টুর্নামেন্ট শুরুর আগে পাকিস্তানের মাটিতে তারা জিতেছে ত্রিদেশীয় সিরিজও। দীর্ঘ সময় ক্যাম্প করার ফলে আবহাওয়ার সঙ্গে নিজেদের খাপ খাইয়েও নিয়েছে দারুণভাবে। তবে বাংলাদেশের জন্য আশার আলো লাকি ভেন্যু রাওয়ালপিন্ডি, সঙ্গে এই মাঠে নাহিদ রানার পেস দিতে পারে বাড়তি মাত্রা। নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডেতে সবশেষ দেখায় ম্যাকলিন পার্কে স্বাগতিকদের মোটে 98 রানে গুড়িয়ে দিয়েছিল টাইগাররা। ম্যাচ জিতেছিল 9 উইকেটে। সব মিলিয়ে তাই দুঃসময়ে ধুঁকতে থাকা শান্ত আর তার দল পথের দিশা পেতে পারে যদি না হারানো যায় কিউইদের। তবে সেজন্য করতে হবে সামর্থ্যের চাইতেও বেশি কিছু। মাহবুব রিমন, সময় সংবাদ।